যুক্তরাষ্ট্রের পর এবার অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযানে নেমেছে যুক্তরাজ্য সরকার। দেশটির লেবার পার্টির সরকার অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে দেশের বিভিন্ন স্থানে অভিযান চালাচ্ছে এবং বেআইনি অভিবাসীদের গ্রেপ্তার করছে। ভারতীয় রেস্তোরাঁ, নেইল বার, গাড়ি ধোয়া এবং অন্যান্য দোকানগুলোতেও অভিযান চালানো হচ্ছে। সেই সব জায়গায় নথিহীন অভিবাসীরা কাজ করে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে জানুয়ারিতে মোট 828টি জায়গায় অভিযান চালানো হয়েছে, যা গেল বছরের জানুয়ারির তুলনায় 48% বেশি। শুধু জানুয়ারিতেই 609 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যা আগের বছরের তুলনায় 73% বেশি। লেবার পার্টি ক্ষমতায় আসার পর থেকে এখন পর্যন্ত 19,000 বেআইনি অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, বিভিন্ন জায়গায় রেস্তোরাঁ, টেকঅ্যাওয়ে, ক্যাফে, খাবার, পানীয় এবং তামাক শিল্পের সঙ্গে যুক্ত সংস্থায় অভিযান চালানো হয়েছে। অভিযানে সম্প্রতি উত্তর ইংল্যান্ডে একটি ভারতীয় রেস্তোরাঁ থেকে সাতজনকে গ্রেপ্তার এবং চারজনকে আটক করা হয়েছে বলে জানানো হয়েছে। বলা হয়েছে, অভিবাসনের নিয়ম মানতে হবে। প্রচুর মানুষ বেআইনিভাবে এসেছে এবং তারা বেআইনিভাবে কাজ করছে। তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এর ফলে ছোট নৌকা করে চ্যানেল পার হয়ে মানুষ বিপজ্জনকভাবে যুক্তরাজ্যে ঢুকে পড়েছে। তার প্রভাব অভিবাসন ব্যবস্থা এবং দেশের অর্থনীতির উপরে পড়েছে। এদিকে প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের উপরেও বেআইনি অভিবাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য প্রবল চাপ রয়েছে। তিনিও চার্টার বিমানে করে বেআইনি অভিবাসীদের দেশে ফেরত পাঠাচ্ছেন। যাদের ফেরত পাঠানো হচ্ছে, তাদের ভিডিও বা ছবি প্রকাশ করা হচ্ছে। বলা হয়েছে, যাদের এভাবে ফেরত পাঠানো হচ্ছে, তারা মূলত মাদক, চুরি, ধর্ষণ ও হত্যার সঙ্গে যুক্ত অপরাধী। হোম অফিসের আপলোড করা ভিডিওতে দেখা যাচ্ছে, একজনকে হাতকড়া পরিয়ে প্লেনে তোলা হচ্ছে। হোম অফিসের পক্ষ থেকেও জানানো হয়েছে, 2024 সালের 5 জুলাই থেকে 2025 সালের 31 জানুয়ারি পর্যন্ত অভিযান ও বেআইনি অভিবাসীদের গ্রেপ্তারের সংখ্যা 38% বেড়েছে। হোম অফিসের এনফোর্সমেন্ট ডিরেক্টর এডি মন্টগোমারি বলেছেন, একটা কড়া বার্তা গেছে, যারা বেআইনিভাবে ঢুকেছে তাদের লুকিয়ে থাকার কোনো জায়গা হবে না।